আপনার পায়ে গ্যাংগ্রিন হতে পারে, ব্রেন স্ট্রোক করতে অবস্থাটা কি, সুগার অবস্থাটা কি। যদি দেখা যায় আপনার সুগার অবস্থাটা একটু বেশি, আপনি একটা পরামর্শ নেন, খাবার নিয়ন্ত্রণ করেন। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি ওষুধ খেয়ে ফেলবো, ইনসুলিন দিয়ে দেবো, রোগ থেকে মুক্ত থাকবো। একটি কথা, নিজেকে সচেতন করুন, ডায়াবেটিক মুক্ত জীবন করুন। ডায়াবেটিক দিবস এবারের প্রতিপাদ্য, আপনি আমি অসুস্থ হলে ডক্টর এসে বলবে না যে আপনি চিকিৎসা করুন, হাসপাতাল বলবে না। আপনি আমি কিভাবে সচেতন হতে পারি সেটার জন্যই আমরা দুই হাজার পনেরো সালকে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। আমরা রোগ একজনের জানা দরকার সকলের, অর্থাৎ ডায়াবেটিক, কিডনি এবং ক্যান্সার সম্পর্কে আমরা সচেতনতা তৈরি করছি। আমরা চিকিৎসা করার জন্য অস্থির হয়ে যাই, বিভিন্ন হাসপাতাল চিকিৎসা করানোর জন্য অস্থির, ডক্টরও কিন্তু চিকিৎসা করাতে চায়। আমরা চাই সচেতনতার মাধ্যমে কিভাবে চিকিৎসার প্রয়োজন পড়বে না সেই বিষয়টা নিয়ে কিন্তু কাজ করছি দীর্ঘদিন ধরে। আমরা শুধু এটাই নয়, আমাদের আমার পাশে যে বোনদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছি এবং ডাক্তার রোগী নার্সের মধ্যে কিভাবে সুসম্পর্ক তৈরি করা যায় সেটার জন্য কাজ করছি এবং সাহায্য নয় স্বাবলম্বী দীর্ঘদিন ধরে কাজ করেছি। সোজা করে ধরো একটু। আর নিজেকে সচেতন করবো, ডায়াবেটিক মুক্ত জীবন করব। নিজেকে সচেতন করব, ডায়াবেটিক মুক্ত জীবন করব। ডায়াবেটিক কোনো রোগ নয়, কিন্তু ডায়াবেটিক এমন একটি বিষয় সকল রোগকে আপনাকে ডেকে নিয়ে আসে, সকল রোগের জন্মদাতা। সোজা করে ধরুন, সকল রোগের জন্মদাতা ডায়াবেটিক। ডায়াবেটিক যে কোনো জায়গায় একবার বছরে একবার টেস্ট করে নেবেন। আমাদের স্লোগান একটি, আমাদের স্লোগান একটি, সুস্থ থাকা অবস্থায় বছরে দুই থেকে তিনবার সুগার টেস্ট করুন, ডায়াবেটিস মুক্ত জীবন করুন এবং বছরে একবার কিডনি টেস্ট করুন, কিডনি সমস্যা মুক্ত জীবন করুন। আপনি যদি আজকাল কিডনি ডায়ালিসিস বিভিন্ন সেন্টারে যান, দেখবেন এইটটি পার্সেন্ট লোক ডায়াবেটিক সমস্যার জন্য কিডনি সমস্যা দেখা দিয়েছে। আগে কি কখনো শুনেছেন যে কিডনি ডায়ালিসিস করতে হচ্ছে? এখন শোনা যায়। কারণ কি, ডায়াবেটিক রোগীর সংখ্যা বেড়ে যাওয়ার কারণে, আনকন্ট্রোল ডায়াবেটিক থাকার কারণে তারা কিডনিতে সমস্যা হচ্ছে, স্ট্রোক করছে, এমনকি পায়ে গ্যাংগ্রিন হচ্ছে, চোখ অন্ধ হয়ে যাচ্ছে, চোখে দেখতে পাচ্ছে না, বিভিন্ন ভালো থাকে, আপনার অর্থ যেন নষ্ট না হয়। আপনি ওষুধ খাচ্ছেন, আপনি হয়তো বলতে পারেন যে আমার ডায়াবেটিক হয়েছে আমি ওষুধ খাচ্ছি। আমরা মূল বিষয়টা জানি না। ডায়াবেটিকের কারণে যে ওষুধ খাচ্ছেন সে ওষুধ কিন্তু আপনাকে আরো ডায়াবেটিক গভীরতম হতে কিন্তু সৃষ্টি করছে। আপনি কিডনি সমস্যার জন্য বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, আপনি হয়তো জানেন না এই সমস্যা সমাধানের জন্য আরো চার পাঁচটি সমস্যা আপনার শরীরে সৃষ্টি করে দিচ্ছে। এখন এটা আলোচনার বিষয়, এটা অনেক বিরোধ, অনেক বড় একটা বিষয়। জাস্ট আপনাদেরকে একটাই মেসেজ দিচ্ছি, সুস্থ থাকা অবস্থায় বছরে দুই থেকে তিনবার সুগার টেস্ট করুন, ডায়াবেটিস মুক্ত জীবন।